আমেরিকার কোনো কোনো জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘণ্টা তেরো ঘণ্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো এইরকম হয় এই লোকগুলো সেখানে থেকে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে ওঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস মেক্স হেলদি ওয়েলথ এন্ড ওয়াইস এই আলী এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো মোহাম্মাদুর রসুন ল মহাদেশ জীবনের ঘটনা প্রায় এরকম অনেক জানেন আগামীকাল সকালে সবার আগে এই কারবারে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসমাত কালো পাথর কে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মসজিদের প্রেমিজে কে ঢুকেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর হওয়ার আগে আমাদের একটা আজান দেয়া হয় নামাজের আযান এই নামাজের নাম কি ফজর নামাজ ফজর কি সূর্য ওঠার পরে না কিন্তু সূর্য ওঠার আগে মুসলমানকে বাধ্যতামূলকভাবে ডাইনামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলকভাবে তাকে কি হতে হয় ডাইনামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তার তো ভোরের মানে ঘুম থেকে তাকে তো ভোরের ঘুমানোর সুযোগই নাই তার তার ফজর নামাজ আছে তার সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে সে আগে কখন জানেন তাহাজুদ আদায় করার জন্য এখানে আপনারা সলাতু আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহা নামাজের জন্য কখনো উঠেছো যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলি প্লিজ তাহা যুদে নামাজ একবার উঠে নেন পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি করতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই তুমি একবার উঠেই দেখো আল্লাহ কি আল্লাহাম তোমার জীবনটাকে করে দেবে এই সফল লোকগুলোর জীবন কেবল করলেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনই হবে না তোমাকে সত্যিকার আল্লাহ তাহলে রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন দিয়েছে আল্লাহ কি আমাদের চেয়ে কম বোঝে কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সুফান জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা বোর রাত ফজর তো পড়বে জামাতে ইনশাল্লাহ কেউ তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে আর্লি বার্ডস দাড এস দা এটা তোমরা পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা মাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলা এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছো মর্নিং শো ডে হাউ ডু স্টার্ট ইউর মর্নিংলি মেক ইউর ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই তৈরি করো সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগ রাত পোহাবে তবে। এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মা এখান থেকে বাঁচার কোনো পায় নাই তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এর জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দাও বলো তো আজকে দিকে আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাই হবে তা হলো সালাম

তাহলে কি করবে তোমরা একজন আর দেখলে আচ্ছা ভাষায় ঢোকার পরের প্রথম সালাম দে তোমরা ভাষায় ঢোকে এরকম কয়জন আছে বলো 마শাআল্লাহ হাত কম দেখছি কিন্তু তারপরে হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালামু আলাইকুম এর অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত তোমার বাবা মা আছে আর কারছে কার জন্য তুমি বেশি কল্যাণকারী হবে বলো তো তোমার বাবা মা আছে কার জন্য জনে তুমি অনেক বেশি কল্যাণকারী হবে তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়ার কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি আমি হও তার জন্য তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালামু আলাইকুম এতে তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হারভার্ড ইউনিভার্সিটির হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটি কোথায় আমেরিকাতে হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাক ওবামা হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটি সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম এ হারবার ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটি অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হারবার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেইনটেইনিং ইলিসিট ইললিগাল রিলেশন উইথ দ্য অপজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইন দিস ইউনিভার্সিটিজ তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কিনা তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমার মাশাআল্লাহ সবাই বড় জন্য আমি কথাগুলো বলছি যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায় না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেনসিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোকে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মানলাহুল মাউদা ফালাহুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবীর তোমার কাছে যাত্র শত করবে ইনশাআল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করানি হাদিসের একথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসনি ইসলামের মারি ইত আনি একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে চাই তোমরা কতটুকু ইংরেজি জানো আমি চাই না কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসুদ্দিন স্যার যে স্বপ্ন দেখে তোমরা অনেক স্মার্ট ইংলিশ বলবে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্য বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট বিকাম কমন

এটা কি অসম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা ভালো লাগে না পরে একটা ভাষাতে দক্ষতা অর্জন করে জানে ইউ নেভার নিড ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স বাংলা কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের তোমরা সময় গুলো করি এই জায়গাগুলো তোমরা সবকিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও সবকিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলতো কাকে প্রাধান্য দেওয়া দরকার আল্লাহকে প্রাধান্য দাও আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তোমাকে প্রাধান্য দিবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমির মুয়াবিয়াকে বরনিতো হাদিসটি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিমের বনা তো মুসলিমের বনা আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তিনি মসজিদে ঢুকলেন দেখলেন একজন লোক সেখানে বসে আছেন তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন না হাম জালাসনা নাযকুরুল্লাহ আমরা এখানে বসে আছি আর ডিসকাশিং রিমembering আল্লাহ উই আর ডিসকাশিং দা ভার্সেস অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বলেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা জলাসাকুম ইল্লা দালেক এইটা ছাড়া অন্য কোন উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি তারা বলল না অন্য কোন উদ্দেশ্যে বসেনি। তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাতাল্লাকুম তোমাদের বিরুদ্ধে কোন অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি বরং আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরি মসজিদে रुकेছিলেন তিনিও দেখলেন এটা এরকম একটা জটলা এখানে বসে আছেন তিনি আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছে। তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহ স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া কোনো কারণে তোমরা তারপরে না অন্য কোন কারণে আমরা এখানে বসিনি কারণ আল্লাহর জন্য বসেছি তিনি বলেন আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য অভিযোগের জন্য আমি এটি জিজ্ঞেস করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুখানা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিমে হাদিসও মুসলিমে হাদিস আল্লাহ ফেরেশতারাও তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন আল্লাহ ইউবাহিবিকুম আল মালায়েকা আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে ওই জায়গা নিয়ে যেতে পারো না যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কি না পরকালের করতে হবে তোমাদের কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতেন আল্লাহ সুলহানোর জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তুলে দেখি মা আলহামদুলিল্লাহ প্রাণ জুড়িয়ে গেল রাসুল্লাহাম বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মদের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার যে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে পিতা মাতার যে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাখা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাখা দেবেন এটা রাসুলাম বলেছেন সৈয়াদিস অদের তোমাদের এই কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কুরআন তেলাওয়াত করো কুরআন তেলাওয়াত করতে পারো না এরকম কে আছে এখানে কুরআন তেলাওয়াত করতে পারো না আমি তো ওকে থেকে মুক্ত হইছি তার তেলাওয়াত শুনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারে এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার আল্লাহ সুন্দর করে কুরআন তেলাওয়াত করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে কি করবে বলো তাহলে কি করবে কুরআন তেলাওয়াত করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে তোমার কাজ কি গোরান জালায়ত করা তোমরা এই কাজগুলো করলাম পাঁচ ছয় থেকে পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়টা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাক্টিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এইটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এইটার নাম পুরোটাই হলো সোশ্যাল মিডিয়া এটার নাম কি আন সোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয়-স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদে কমপক্ষে 10টা লোক এগিয়ে আসতো দৌড়ে গতcalo তোমরা দেখেছো যে ফ্লাইওভারের শার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এটা এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তীরে যাচ্ছিল তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওখানে কয়েকশো লোক তার কেবল মাত্র ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়ে এটা আপলোড করে দেবে এটা কি কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো তো এটা চরম অসুস্থতা এটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদের যেভাবে সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে মনে রাখবে এডিকশন কেবল মাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না এডিকশন কিন্তু আর অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় এডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতারের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে ধরে যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোন তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোন সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীব এটা কেমন জীব অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমর দী আমাদের একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল মুজা আলআখ আল এফ ওয়ান আর এ আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারো খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর এডিকশন এবং এটা একটা মরণ ফাঁদ তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে এগুলো এই সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষ এগুলো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোন যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আর ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে গিয়ে গেছে সেগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে এগুলোতে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্ভব জেনে তোমার লাগি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ

আমি তাকে কি থেকে সৃষ্টি তুমি তো তোমার নিজেরাই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গিয়েছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোন শান্তি নাই তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য

আর কিচ্ছু বলা লাগবে না আমাকে তুমি গত বিশ দিন তোমার ফেসবুকে কি লিখেছো কি বলেছো এটাই বলে পার্সোনালিটি ইউ আর তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখবে উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুক ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা কেবল কোরআন কথা বা হাদিসের কথা অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলতো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না রকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমরা ফেসবুকটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছি নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোন কাজে লাগবে না না দুনিয়াতে না আখেরাতে বরং আখেরাতে গিয়ে তোমার জন্য ডेंजरस হয়ে যাবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা কি মনে করছো আননাকুম আখলাকনাকুম আবসান ওয়া annakুম ইলাইনা বাতর্জাউন যে আমি তোমাদেরকে এমনি তৈরি করেছি আর তোমরা আমার কাছে ফিরে আসবে না

একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলতো আসে কিনা অশ্লীল ছবি আর ফাইন না শরু তুমি চোখ দিয়েও তো সেনা করছো তুমি তো বুঝতেই পারো না যে লিখে রাখছে তুমি সেনা করছো তুমি বুঝতে পারো না এর জানা জোকতেছ জানা আছে করেন তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুককে তোরাসব বলেছ মুসলিম হাদিস আল আই মুহাকুল তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার জোক লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে বিয়ে হতে পারো অসুস্থ অপ্রয়োজনীয় তোমার দরকার নাই তুমি কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু-বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহর দিকে একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ অন রাজা জেন উইথ থিপ তোমার দশটা পঞ্চাশটা এক হাজার দশ হাজার দশ কোটি লাইক পড়লে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক ফোর আছে আমি তাদেরকে জানি আল্লাহ ও ভালো দৃষ্টি তার এত এত গৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের লস জাহান্নামের জারনাম আমি এদেরকে পাই জারনাম এদেরকে আমার কাছ থেকে দূরে ছড়ালো এরকম লোকের লাইকের অভাব নাই আছে না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নাই তুমি এত লাইক আল্লাহামা অনেক লোক আছে দুনিয়ার কিন্তু আল্লাহ আল্লাহ তাকে চেনেন আসমানবাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না কি এমন এমন মানুষ হতে হতে চাও চাও না তুমি চেনুক কমপক্ষে তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস্তাল তোমাকে চেনে এটি তোমার জানা দরকার আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুললো তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো না প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করো ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলাম এই পোস্টকে আগে তুমি শুনে দাও মহান আল্লাহ যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে বলেন এটাও কিন্তু সেরে হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে শুনে অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পতি পেতে চাও আল্লাহকে তুমি চাইলে না ও আল্লাহ মাসাজিদের ইল্লাহি ফারাদা তো আল্লাহি আহাদা আমি ইউজিবুল মুত্তর রাই যা দাও হুয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম ফুনাফা আল-আরদা ইলাহুম আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তুমি কার সাহায্য চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারবে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ঈমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান কেমন কিসের ইসলাম এগুলো কোনোটাই না তুমি মানুষের দোয়া চাই চাইতে পারে ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর নট ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলোতে সব তো একমেন্ট তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজিজের বাইরে কিচ্ছু বলি নাই এগুলো সব কিন্তু একদিন ইনশাআল্লাহ এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর ইবনে আব্দুল আজিজ জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আব্দুল ইবনে ওমর অথবা আব্দুল যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আব্দুল ইবনে ওমর অথবা আব্দুল ইবনে জন্ম হয় এমন তোমরা হতে পারো না ####غدا إِنَّ الله الله... الله سبحانه وتعالى كيفا بك غير_واضح... آمين... هذا وصل الله سبحانه عَلَى نبينا محمد وعلى آله وصحبه أجمعين...